ফেলে দাও, এটা ফেলে দাও, দুয়ো করো, দুয়ো ফেলে দাও, দুয়ো করো, দুয়ো, গালে দিতে নেই। কি করছো? দাদু ভাই ডেকে নিয়ে এসো, যাও। দাদু ভাই কি করছে একবার দেখে এসো তো। না, ওখান থেকে নেমে যাও, নেমে যাও, পড়ে যাবি। এ নাও সোনা। হাতির কান কই সোনা? হাতির কান কই? হাতির কান কই? ওটা চোখ, হাতির চোখ। আমার সোনার চোখ কই দেখিয়ে দাও, সোনার চোখ কই? হ্যাঁ, ওটা তো হাতির চোখ। হাতির কান কই? দেখাও, দেখাও, দেখাবে তো। হুম হুম, কই? এবার টাটা করে দাও তো সোনা। এই তো, এই তো, দেখবে তো, দেখো। হাতিকে একটা হামি দাও, হাতিকে একটা হামি দাও দেখি। ওরে বাবা, হাতির একটা ছুঁড়ে কিসি দাও তো, হাতির একটা ছুঁড়ে কিসি দাও সোনা, হাতির একটা ছুঁড়ে কিসি দাও। হুম হুম হুম, কি? হুম হুম, হাতির চোখ। হাতির পা কই? হাতির পা দেখাও, পা কই হাতির? ওই পা। আমার সোনার পা কই? ওটা কি? ধনু। হুম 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 হুম। না না, গালে দিতে নেই, গালে দিতে নেই সোনা। আবার ওটা গালে দেয়। দুত্তু দুত্তু। হুম হুম। কলিং শাক খারাপ হয়ে গেছে।
কোথায় উঠেছো সোনা, কোথায় উঠেছো? দুষ্টু, নেমে যাও ওখান থেকে, নেমে যাও, নেমে যাও। হাম করবে তুমি, ভাত হাম করবে বলবে তো। এই কি কি উঠেছো? আচ্ছা ঠিক আছে। ও মা দেখবে এসে কোথায় উঠেছে। মা কই ঠামি, কই ঠামি, ঠামি কই? তোমার দেখাতে গেছে, এই দেখো আমি বলেছি যে মা দেখো, তোমায় দেখিয়ে এনে দেখাচ্ছে। ঠামি দেখাও, ঠামি দেখাও, এসো। এই তো, এই তো কিরম করে হাঁটে দেখো মা।
তো দাদু হলো তারপর এই জল নেই।
চান করতে গেছে তো।
বাবা এই জল নেই, জল দেবে না?
কই কই
হ্যাঁ
সোনা গালে দিতে নেই ওটা।
বাবা, ঠান্ডা জল গরম কষ্ট কলের বালতি ঢেলে দাও।
না। কি করছো সোনা, কি করছো? এবার টাটা করে দাও তো। টাটা। এত ছুঁড়ে কিসি দিয়ে দাও। কই কই সোনা, এই তো এত ছুঁড়ে কিসি দিয়ে দাও তো। এই দেখো আমার দিকে দেখো, দাও দাও, হাত দিয়ে হাত দিয়ে। কই একবার চোখ দেখিয়ে দাও তো। ওই চোখ। হাত দেখিয়ে দাও। হাত কই? হাত, তোমার হাত কই? হাত দেখাও। হাত বলেছি আমি, হাত কই? ওই হাত। পা কই? পা, পা কই? ওই পা। কান ধরো তো, কান ধরো। অন্যায় করো সারাদিন তুমি। কান ধরো দেখি, দুটো কান ধরো, কান ধরো
ওইটা সেই বাইরে পড়েছিল।
সোনা। কান কই তোমার? কান কই? কান দেখাও।
মধ্যে
ওই কান, কান দেখাবে তো, ওটা গালে দিতে নেই। কি করছো? হুম, তোমার ছেলের কাছে আছে। সোনা, সোনা, তোমার খিদে কোথায় পায়? খিদে কোথায় পায়? ওই পেটে পায়। আর গাল কই? গাল দেখাও। আ সোনা, এই তো এদিকে তাকাও, এদিকে।
আচ্ছা না, তোমার তোমার চুল কই? চুল চুল দেখাও, দেখাবে তো সোনা। এই তো। হুম, কি সোনা, তোমার মাথা কই? মাথা দেখাও, মাথা কই? কই তোমার মাথা নেই? হাত কই? হাত, হাত দেখাও।
এই যে তোমার হাবুস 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 হাবুস
হাপুচ। ইস,
ঘর আবার গরু পায় না, কিন্তু গরু কাটা কোথায়?
এই।
গরু বাচ্চা নেয় ঘর ভেতর। হ্যাঁ হ্যাঁ, রোদে দাঁড়াই ওটা তো। এই এই চাল করে যায়, এমনি চাল করে যায়, সাবান মাছ খাবে।